আসসালামু আলাইকুম। সেরা স্বাদের কিভাবে অতি সহজে গিলা কলিজা মুরগির রান্না করা যায় এটাই শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলে আসছি। এখানে আমি দুই কেজির মতো মুরগির গিলা কলিজা গুদ্দা নিয়ে নিচ্ছি, নিয়ে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিচ্ছি। এখানে চুলাতে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিচ্ছি, অনেকটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে তার সাথে আমি পেঁয়াজ আদা রসুন দিছি এক টেবিল চামচ করে। তা পেঁয়াজটা আদা রসুনটা ভাজা ভাজা করে নিয়ে তার সাথে পরিমাণ মতো লবণ ও মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে একটু কষিয়ে পানি দিয়ে দিব। তার সাথে দিলাম ধনিয়ার গুঁড়া। পানি দিয়ে মশলাটা পুরাপুরি কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি কিছু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো দিয়ে এই যে মশলাটা লাল হয়ে উপরে তেলটা বেশি উঠেছে, এই পর্যায়ে আমি গিলা কলিজাগুলা দিয়ে দিব। দিয়ে এখানে আমি ভালোভাবে এটাকে আবার একটু কষিয়ে নিব। কষিয়ে এটাকে আমি একদম মাখা মাখা করে নিব। করে তার সাথে পরিমাণ মতো পানি দিয়ে এটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে দেখছেন সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন চাপ দিবেন, যে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের সামনে চলে আসে, সবার আগে দেখতে পারেন। তা আমি দিয়ে দিলাম কিছু গরম মশলা। এখন তো গরম মশলা দিয়ে আর একটু কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই গিলা কলিজাটা একদম ভাজা ভাজার মতো ভুনা ভুনা করলে এটাকে গরুর কলিজার থেকেও অনেক সুস্বাদু ও লোভনীয় মজা হয়। তো এই যে আমার এখন রান্নাটা কমপ্লিট, আমি এটাকে একটু পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এই ছোট্ট কিউট কড়াইটাতেই নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি, এটাতে বাটিতে বেড়ে নিব না। তো যে যেখান থেকে দেখছেন এই পর্যন্ত সাথে আছেন, একটু হলেও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তা কে কে মুরগার গিলা কলিজা খান তাও কমেন্ট করে জানাবেন। তা এইভাবে করলে গন্ধ হবে না, খেতেও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।